পশ্চিমবাংলাকে বাংলাদেশ বানিয়ে দিতে চাইছে তৃণমূল। লক্ষ লক্ষ ভুয়ো ভোটার ধরা পড়ছে তা নিয়ে আমরাও ইলেকশন কমিশনের কাছে অভিযোগ করেছি। হুগলি সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত পোলবা দাতপুর সেনেটে বিশালাক্ষী মায়ের মন্দিরে পুজো দিতে আসলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বিশালাক্ষী মন্দিরে তিনি পুজো দেন। তৃণমূলকে কটাপ করে তিনি বলেন, তৃণমূল নেতারা রাজ্যের দিকে দিকে জমি দখল করে বসে আছে। যাদবপুর ইউনিভার্সিটি নিয়ে তিনি বলেন, দিকে দিকে দেশবিরোধী পোস্টার লাগানো আছে। তৃণমূলের নেতারা শুধু ডায়লগবাজি করছেন এবং পুলিশ তাদের হাতে। কেন কন্ট্রোল করতে পারছেন না ভুয়ো ভোটার নিয়ে তিনি বলেন, লক্ষ লক্ষ ভুয়ো ভোটার তৃণমূল আমলে তৈরি করা হয়েছে। আমরা ইলেকশন কমিশনকে জানিয়েছি, ইলেকশন কমিশনও জাজ করছেন। এই মমতা সরকার পশ্চিমবাংলাকে বাংলাদেশ বানাতে চাইছেন বলেন। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
সবাই আমার একটু
বাবু সুতো পড়ে আছে।
লড়াই করবে।
সবাই ঝাঁপিয়ে পড়বেন জমির কাছে, প্রত্যেকটা মহিলা। দাদা আছে আমাদের সাথে, আমরা আপনাদের সাথে সবসময় থাকবো। সব দিকে আইনি সাহায্য সবকিছু আমরা করবো।
আমি যাই না তো, তোমরা দিকে ঢুকে যাবে।
আর এই যে মালিকের নাম যাদের সঙ্গে হস্তান্তর তাকে সরিয়ে দিচ্ছে, এখানে এখানে অনেক পার্টি আছে যাদেরকে সরাচ্ছে। দাঁড়াও। হ্যাঁ।
ওনাদের মধ্যে না, আমাদের ঘরে জানানো হয়নি।
আপনাদের কিছু জানানোই হয়নি?
যখন দখল নেবে তখন জানানো হচ্ছে যে আমরা জমিটা ফেরত পেয়ে গেছি, তখন বলছে আমরা মালিক। তাহলে আমরা কি? ওনারা যদি মালিক হবে আমরা কি তাহলে?
এতদিন ধরে তো আপনাদের সঙ্গে সিপিএম ছিল, গতকালও সিপিএম আপনাদের সঙ্গে ছিল, আজকে আজকে বিজেপি এলো, এই যে বিজেপির সঙ্গে কথা বললেন, মানে এটা কোনো রাজনীতি হচ্ছে না তো?
হ্যাঁ হ্যাঁ, এখনো আছে। না, এটা রাজনীতি হচ্ছে না।
এদেরকে বললেন যে আগে আসেননি কেন বিজেপিরা?
না, এসব কথা আমরা বলতে যাবো না তো। আমরা ওনাদের ঘরে ডাকিনি, ওনারা আমাদের গেটে এসেছে সাহায্য করতে। এবার ওনাদের যদি মন হয় আমাদের সাহায্য করবে,
কি বললো?
ওনারা সাহায্য করবেন বলেছেন। যেমন সিপিএম করছে ওনারাও করবে।
মানে আপনারা কি জমি জমি ছাড়বেন না তো?
না, আমরা ছাড়বো না, আমরা ওইটা করে খাচ্ছি, আমরা কি তাহলে খাবো কি?
কিন্তু জোর করে, কিন্তু যদি জোর করে জমি কেড়ে নেওয়া হয় তাহলে কি করবে?
আমাদের ছেলে পুলে মানুষ করবো কি করে? আমরা ছাড়বো না জোর করে, ওনারাও জোর করে নিতে পারে, আমরাও জোর করে নিতে পারবো।
তাহলে কি আন্দোলন হবে?
হ্যাঁ, আন্দোলন চলবে, আন্দোলন চলছে, চলে যাবে।
কি নাম আপনার?
শেফালি রায়।
শেফালি রায়। আপনারা পাট্টা পেয়েছিলেন?
হ্যাঁ।
কতখানি জমি?
আমাদের 5 কাঠা। সবাইকে মিলিয়ে যেটুকু হয়, কারো 5 কাঠা, কারো 10 কাঠা, কারো 15 কাঠা, এরকম ভাবে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কি নাম এখানে মায়ের? বিশালাক্ষী। বড় চোখ করে। প্রণাম।
বাস বাস বাস,
আজকে বিশেষ পুজো?
না, বিশেষ পুজো নয়, মঙ্গলবার শনিবার এমনিতেই পুজোটা ভালো ইয়ে হয়।
আচ্ছা, বাকি উৎসব?
বাকি উৎসব এই দোলের দিন অর্থাৎ ফাল্গুন মাসের সংক্রান্তিতে আছে।
ভালো। কত দূরে বাড়ি?
এ শানু শানু শানু, এখানে এদিকে আয়।
আমি যাই না তো, ওদিকে ঢুকে যাচ্ছি। দাও দাও, ডাল ফাল দাও ভাই। নমস্কার।
পুরনো প্রথা যে রান্না পুজো, এসেছিলেন, কি বলবেন?
এটা খুবই ভাগ্যের ব্যাপার, এই যে সিনেট বিশালাক্ষী তলা, প্রায় 250 বছরের মায়ের মন্দির বিশালাক্ষী। তো প্রতি মঙ্গলবার আর শনিবার এখানে বিশেষ পুজো হয়। আজকে রান্না খাওয়ার বিশেষ ব্যবস্থা ছিল, হাজার হাজার ভক্তরা এসছেন, গ্রামের সাধারণ মায়েরা, মানুষেরা, তাদের সঙ্গে আমার ইচ্ছা ছিল আজকে এসে সবার সঙ্গে প্রসাদ গ্রহণ করলাম। সুন্দর একটা মানে পবিত্র পরিবেশ এই মন্দিরকে কেন্দ্র করে, যেরকম গাছপালায় একটা শীতল আবহাওয়া, সেরকম সাধারণ মানুষ ভক্তের সঙ্গে ভক্তি নিয়ে এখানে এসে খাওয়া দাওয়া করছেন। বিশেষ পুজো, মন্দির দর্শন করলাম, মাকে প্রণাম করলাম, খুব সুন্দর পরিবেশ।
দাদা, ওই যাদবপুর ক্যাম্পাসের মধ্যে রাম মন্দির ভাঙার মতো উস্কানিমূলক ডাক দিচ্ছে বলে অভিযোগ। বিশ্ববিদ্যালয় কি ধর্মীয় বিদ্বেষের কেন্দ্র পরিণত হচ্ছে? দেশের শান্তি সম্পত্তি নষ্ট করার চেষ্টা চলছে।
দেখুন, যাদবপুর ইউনিভার্সিটিটা এক প্রকার দেশ বিরোধীদের আখড়া হয়ে গেছে। ওখানে যে ধরনের পোস্টার লাগানো হয়েছে, মাওয়ের ছবি দিয়ে আলাদা আলাদা করার ভারতকে চেষ্টা চলছে। আমি সেটা পোস্টও করেছি, তার থেকে বোঝা যায় এই সমস্ত দেশ বিরোধীদের ঘাঁটি হয়ে গেছে। সেই জন্য আজকে টিএমসির নেতারা বাইরে থেকে বড় বড় ডায়লগ দিচ্ছেন, কেন ওখানে পুলিশ প্রশাসন গিয়ে এই সমস্ত যারা উৎপাত করছে তাদেরকে ব্যবস্থা নিচ্ছেন, আইনের আদালতে আড়ালে নিয়ে আসছে না কেন আইনের সামনে?
এটা না করতে পারলে যাদবপুরের মতো একটা ঐতিহ্যশালী প্রতিষ্ঠান নষ্ট হয়ে যাবে। সেটাই আমাদের চিন্তার বিষয়। রাজনীতি করুন সবাই, আর তারপরে মন্ত্রী গেলে মন্ত্রীকে ঘেরাও করা, মারা, রাজ্যপালকে, কেন্দ্রীয় মন্ত্রীকে আক্রমণ করা, এটা কি ধরনের ইনস্টিটিউট, কি ধরনের ছাত্র তারা, যারা গায়ে হাত তোলে মন্ত্রীদের, তারপর নাটক করছে গাড়ির নিচে বসে কি চাপা দিয়ে দিচ্ছে, তোকে গাড়ির তলায় যেতে কে বলেছে? এই ধরনের যারা দুর্বৃত্ত উদ্বৃত্ত, এই ধরনের যারা দুষ্টতাকারী, তাদেরকে শিক্ষা ব্যবস্থা থেকে আলাদা করতে হবে। কিছু লোকের জন্য ইউনিভার্সিটি বদনাম হচ্ছে, পশ্চিমবঙ্গ বদনাম হচ্ছে।
জেলায় জেলায় বাংলা, এই জেলায় জেলায় এবং বাংলাতেও মন্দির ভাঙা হচ্ছে, হিন্দুরা আক্রান্ত হচ্ছে অভিযোগ করছে খুদ বিরোধী দলনেতা। ভোট রাজনীতি করতে সাম্প্রদায়িক তাস খেলছে তৃণমূল, তোষণের মাসুল গুনছে কি নিরীহ ভোটাররা? বাংলাকে
আমরা প্রথম থেকে বলে আসছি আমি যে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ তৈরি করার চক্রান্ত মমতা ব্যানার্জি করছেন। বাংলাদেশি এজেন্টদের আর সিমি জামাতের লোকেদের এখানে শেল্টার দিচ্ছেন। এখন তো ওখানে যারা আন্দোলন করছে তারাও ঢুকে পড়ছে এখানে। রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা আগের থেকে আছে, এরাই দাপিয়ে বেড়াচ্ছে, জায়গায় জায়গায় জমি জায়গা দখল করে জোর করে বসে যাচ্ছে। আর হিন্দু তীর্থস্থান মন্দিরকে অপবিত্র করা হচ্ছে, ভাঙা হচ্ছে। দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজোতে মূর্তি ভাঙা হয়েছে। এটা অতি সাধারণ ঘটনা হয়ে গেছে। মানে পশ্চিম বাংলাদেশ বানানোর পুরো প্ল্যান সেটা এখন বাস্তবায়িত করা হচ্ছে।
ভুতুড়ে ভোটার নিয়ে গোটা বাংলা সহ সংসদে সরব হয়েছে তৃণমূল, অথচ দিল্লি নির্বাচন কমিশনের কাছেই যাচ্ছে তৃণমূল। বাংলায় যে তৃণমূলের নাম উঠে আসছে বিভিন্ন ভোটার তালিকায়, একে তৃণমূলের কি আইওয়াস করার চেষ্টা হচ্ছে?
তৃণমূল জেনে গেছে যেভাবে ইলেকশন কমিশন এবং ভারতীয় জনতা পার্টি এখানে লেগেছে ভুয়ো ভোটারদের বাদ দেওয়ার জন্য। আমরা কমপ্লেন করছি বুথ বুথ থেকে, তো ছাঁটাই হয়ে গেলে লক্ষ লক্ষ 40-50 লক্ষ ফলস ভোটার চলে গেলে ওরা জিততে পারবে না। যে নয়ন কে ব্যানার্জি না মুখার্জি, পাণ্ডব নরেন্দ্রনাথ, আর যে ওখানে এমএলএ আছেন পাণ্ডবেশ্বরের, সে বড় বড় কথা বলছিল যে ভুয়ো ভোট দিতে হাত পা ভেঙে দাও। দেখা গেল তার বাবা মারা গেছে, অথচ তার ভোটার লিস্টে নাম আছে। তো এগুলো বোঝাই যাচ্ছে চালাকি করে আমাদের বিভ্রান্ত করার চেষ্টা চলছে এবং আরও 5-6 হাজার ভোটার প্রত্যেক বিধানসভায় ফলস ভোটার তোলা হবে, সে চক্রান্ত চলছে।
মুখ্যমন্ত্রীর কাছে নওশাদ সিদ্দিকী দেখা করেছেন কালকে।
সরস্বতীকে কেন গেছে এটা ওদের ব্যাপার, মুখ্যমন্ত্রীর সঙ্গে যে কেউ দেখা করতে পারে। আমাদের মুখ্যমন্ত্রী গিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গেও দেখা করেন, সেটা প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে পশ্চিমবাংলার কি প্রস্তুতি চলছে।
দাদা, বিজেপি ছেড়ে তাপসী মণ্ডল আবার তৃণমূলে।
ঠিক আছে, নির্বাচন এলে একটু লাফালাফি করে এই পুকুরের মাছ ওই পুকুরে চলে যায়, সেটা শুরু হয়েছে। চলুন।